আমরা চারটা এফজিডি করেছি, চারটি গ্রামে আমরা আলোচনা করেছি। সেখানে আদিবাসী ভাইরা, দিদিরা, ভাইরা বলেছেন যে
বাড়ি ঘর আসবে তো পরের জায়গায়। আমরা আমরা সবাই চাই যেন আমাদের কিছু সরকার থেকে সাহায্য দেওয়া হোক, আমরা যেন কিছু জায়গা জমি যেন আমাদের দেওয়া হয়।
মানে আমাদের বাড়ি ঘরে টিন অনেক ছিদ্র, পানি পড়ে ঘরে, ছাওয়াল মিয়া নিয়ে আমরা ঘুমাতেও পারি না। কোনো কোনো জায়গায় টিন ফুটার কারণে আমরা বালতি কিংবা গামলা কিংবা হাঁড়ি অনেক সমস্যায় পাতা লাগে আমাদের। আগে দিত।
বরাদ্দ পেয়েছে, আর কেউ নেই। অনেকগুলো প্রতিবন্ধীকে দেখলাম, একজন প্রতিবন্ধী মাত্র ভাতা পায়, কিন্তু ওখানে হচ্ছে দশ থেকে বারো জন প্রতিবন্ধী পায় একজন। ঠিক কিনা আমি?
এখন দয়া করে আপনারা যদি এটি যদি সরকারের কাছে যদি কয় আমার এই সাড়ে তিনশো টাকার জায়গা থেকে যদি সাড়ে পাঁচশো কি পাঁচশো টাকা হাজিরি করে দিলে আমার ভালো হতো। আর ভাতা আর বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আবার।
সহযোগিতা করি। আর সরকারের কাছে আমরা অবশ্যই জানাবো যাতে আপনাদের পাশে সহযোগিতা করে, যেটুকু পারে, যাতে আপনাদের খেয়াল রাখে। আর আমরা।
তিন বাজে একটা হলেও আমি আদিবাসীকে দিছি। আমার ওয়ার্ডটা এই প্রায় তিন হাজার ভোটার, পাঁচটা পাড়া নিয়ে আমি পাঁচ পাড়ায় দিছি, একটা করে আদিবাসীকে দিছি, যা আসে আদিবাসীকে দিই।
ভাইদের জন্য আদাব। আমরা যে কষ্টে দুঃখে আমরা যে ফার্মে বসবাস করতেছি, আমরা এর আগেও অনেক পিয়ন অফিস পর্যন্ত আমরা গেছিলাম ইনার আগেই, যে আমাদের যে খালের সাইড দিয়ে যে কিছু সরকারি জায়গা পড়ে আছে, গুস্ত গ্রাম মনে হয় ওদিক দিয়ে করে দিলে আমরা একটু শান্তিতে থাকতে পারবো। কারণ।
বসবাস করে এমন কোন গ্রাম নেই যে সেই জায়গায় আমি যেতে পারিনি, সব জায়গায় আমি গিয়েছি, প্রত্যেকটা গ্রামকে। শুধু ডহর শৈলা নামে একটা গ্রাম আছে রেল লাইনের ওই পাশে, সেখানে যাওয়া হয়নি আমার। তাছাড়া প্রতিটি গ্রামে গিয়েছি, মাসুয়াপাড়া গিয়েছি, সারাঘাটে গিয়েছি।
তারা যেন সকল ক্ষেত্রে তাদের সুবিধাগুলো ভোগ করেন। এবং এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নেই, কিন্তু মেম্বার সাহেবরা রয়েছেন, তাদের প্রতি আমি অনুরোধ রাখবো যে আপনারা তাদেরকে যতটুকু আপনারা পান তার থেকে তাদেরকে একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয়তো তারা এগিয়ে যাবে। তাদের ছেলে মেয়েরা যেন পড়াশোনা করে এগিয়ে যায়, তাদের কাজটা যেন করতে না হয়, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
প্রোগ্রাম আছে, আপনাদের এখান থেকে সেরে আমরা সবাই যাব। আদিবাসী যারা এখানে আছেন তাদের সাথে আমার একটা সম্পর্ক একটু অন্যদের চাইতে একটু। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আদিবাসীদের জন্য আপনার ইউনিয়ন পরিষদ এবং আপনার প্রকল্প বাস্তবায়ন অফিস, ইভেন উপজেলা পরিষদের।
সহযোগিতাগুলো আসে, আমরা পর্যায়ক্রমিকভাবে হলেও আমরা আজকের এই পর আজকের পর থেকে আমরা ইনশাল্লাহ আপনাদের এই আদিবাসী যারা জনগোষ্ঠী আছেন তাদেরকে আমরা মানে কি বলা যায়, একটা পার্সেন্টেজ, আগে যদি দশ পার্সেন্ট থাকে আমরা এখন আগে বিশ পার্সেন্ট থার্টি পার্সেন্ট যে কোনো সহায়তা হাত বাড়াইয়ে দেবো আর কি। এই।
সরকারি সকল কর্মকাণ্ড ইউনিয়ন পরিষদের নীতি এবং নিয়ম অনুযায়ী পরিচালিত হয়ে আসছে। আমি আপনাদের সাথে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি কয়েকটা কথা বলবো, গুরুত্ব সহকারে বিষয়টা আপনারা শুনবেন।